আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart-এর পক্ষ থেকে আমি আবিরান আপনাদের মাঝে চলে আসছি আবারও কিছু বুটিক্সের ড্রেস নিয়ে। ড্রেসগুলো থাকবে খুবই সুন্দর এবং গর্জিয়াস ড্রেস। এক একটা ড্রেসের মধ্যে মিরর ওয়ার্কের কাজ থাকবে ফুল ড্রেসে, শুধু এ হচ্ছে আপনার প্যান্টের কাপড় বাদে পুরো ড্রেস ওড়না সব জায়গায় কিন্তু কাজ করা থাকবে মিরর ওয়ার্কের। একটা একটা করে সবগুলো দেখে ফার্স্টে দেখাবো রেড কালারের মধ্যে একটা কিছু। দেখেন কালারটা দেখতে কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে হচ্ছে মূলত কালারটা, কাজ করা কাজগুলো দেখবেন, ড্রেসের যে কাজগুলো এগুলো খেয়াল করে দেখবেন কত সুন্দর। এই হচ্ছে নেক পোর্শনটা, এই হচ্ছে মূলত নেক পোর্শনটা, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, নেক পোর্শনটা কত সুন্দর। নিচে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক করা রয়েছে, অবশ্যই এই হচ্ছে প্যানেল ওয়ার্ক, নিচে কিন্তু স্লিভসের কাপড় রয়েছে। জাস্ট ওয়াও, ড্রেসগুলো সুন্দর এত কি বলবো, জাস্ট মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একটা সলিডের মধ্যে খুব সুন্দর বড় প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছি আমি ওড়নাটা, ওড়নাটা দিয়েই কিন্তু একটা থ্রি পিস বানানো যাবে ভাই, এত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। দেখেন ওড়নাটা কত সুন্দর, জাস্ট ওয়াও। স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অর্ডার করতে পারেন, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ Rohan's Mart অথবা আমার শোরুম আসতেও পারেন, Dhaka Elephant Road Green Swarnika Market, তিনতলায় তিন নম্বর দোকান। এখন দেখা হচ্ছে কিছু পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে মূলত ফুল ড্রেসটা, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে পুরো ড্রেসটার মধ্যে, কাজ করা, কাজ দিয়ে ভরপুর, একদম কাজ, ভরপুর কাজের একটা ড্রেস পেয়ে যাবেন, কত সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। এই হচ্ছে লাইটটা, এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এখন দেখাবো হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়না ভাই এত সুন্দর জোস একটা ওড়না, মাশাআল্লাহ। দেখলে কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো, ওড়নাগুলো, কালার কম্বিনেশনগুলো খেয়াল করবেন, শুধু শুধু কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ড্রেস, মাত্র এগারোশো টাকায়। এখন দেখাবো মাস্টার্ড কালার বা হচ্ছে ইয়েলো কালার, যাই বলেন না কেন ড্রেসটা কিন্তু জোস কালার একদম। দেখেন জোস একটা ড্রেস, কালার কম্বিনেশনগুলো, মিরর ওয়ার্কগুলো খেয়াল করবেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। পুরো কিন্তু নেক পোর্শন থেকে নিয়ে নিচে পর্যন্ত প্যানেল ওয়ার্ক করা রয়েছে। এখানে কিন্তু প্রিন্ট রয়েছে, প্রিন্টের উপরে আবার রয়েছে এমব্রয়ডারি, এমব্রয়ডারির উপরে মিরর ওয়ার্ক, দেখেন কত কাজ। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সলিডের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন অবশ্যই। এখন দেখা এটার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর একটা ওড়না কি বলবো, দেখেন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। পুরোটার মধ্যে মিররের কাজ করা রয়েছে পুরোটার মধ্যেই। এখানে কিন্তু মিররগুলো খুব মজবুতভাবে লাগানো রয়েছে, ওয়াশ করলে উঠবে না। আপনারা চাইলে ঘষাঘষি গলাগলি যাই করেন উঠবে না, গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে পুরো ওড়নাগুলোর মধ্যে। এই হচ্ছে পুরো ওড়নাটা, প্রাইস মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজ বা অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের শোরুম অ্যাড্রেস এই যে দেখেন, Dhaka Elephant Road Green Swarnika Market, তিনতলায় তিন নম্বর দোকান, সুভাষ তারমা ঠিক পাশে, আসলে পেয়ে যাবেন Rohan's Mart. আসসালামু আলাইকুম, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।